আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ এই চারটি গরু সোল্ড হয়ে গেল। এগুলো ডেলিভারির জন্য রেডি করা হচ্ছে। এই গরুগুলো শাহীনুর এগ্রো ফার্ম থেকে কুষ্টিয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছে। দেখতে পাচ্ছেন চারটি গরু। আমরা এভাবে প্রত্যেকটি গরুই খুবই যত্ন সহকারে আপনাদের বাসায় পৌঁছে দিয়ে থাকি। সেক্ষেত্রে অবশ্যই যে গরুগুলো আপনাদের পছন্দ হবে সে গরুগুলোর ফুল পেমেন্ট আমাদের ব্যাংক অ্যাকাউন্টে করে দিতে হবে। তারপর আমরা নিজ দায়িত্বে প্রত্যেকটি গরু আপনাদের বাসায় এভাবে পৌঁছায় দিতে বাধ্য থাকব।
আরে যেটা
আমি আবারও বলতেছি, আমাদের কোনো হোম ডেলিভারি সিস্টেম নাই। আমাদের আপনি যদি আসতে না পারেন, আমাদের যে গরুগুলো আপনাদের পছন্দ হবে সে গরুগুলোর ফুল পেমেন্ট আমাদের ব্যাংকে করে দিলে আমরা এভাবেই যত্ন সহকারে নিজ দায়িত্বে আপনাদের খামারে ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ।
দেখি হবে
তো এই চারটি গরু কুষ্টিয়ার উদ্দেশ্যে আলহামদুলিল্লাহ রওনা দিয়ে দিলাম।
ডিমের ভ্যাকসিন।
শাহীনুর এগ্রো ফার্মের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।